এই সাইন কর রে, সাইন কর।
তাড়াতাড়ি সাইন কর, ভালো করে বলতেছি।
সাইন করবি নাকি আটকে সাইন নিবো? কোনটা?
আগে সাইন কর।
মাস্টার সাহেব না আসা পর্যন্ত আমরা কোনো সাইন করবো না। কি বলো তোমরা?
ঠিক আছে, ঠিক আছে।
এই কে রে এই মাস্টার?
আরে ওই যে ছোটবেলা যে তোকে স্কুল দিয়ে বের করে দিচ্ছিল না, ওই সেই মাস্টার।
ও আচ্ছা, ওই সেই মাস্টার। ওই আসো, তোর সাথে কিছু পুরনো হিসাব আছে, আজকে মিটিয়ে নিব সব।
আয় আয়, চলো সাইন কর। ওই দেখ, শয়তানের নাম নিতে না নিতে শয়তান হাজির।
এখানে এসব কি হচ্ছে? তুই কি আর কখনো শুধরাবি না?
কি করবো মাস্টার বাবু, আমার কাজ তো আমাকে করতেই হবে। এর জন্য তো আমি পয়সা পাই, তাই না?
তোদের কতবার করে বলেছি এই জায়গা বিক্রি হবে না মানে হবে না। আমি যদি মরে যাই তাও এই জায়গা বিক্রি হবে না।
মরে গেলে কিভাবে বুঝবেন মাস্টার বাবু জায়গা কি আপনার নাকি অন্য কারো হয়ে গেছে? নেন সাইনটা করে দেন বাবু, সাইনটা করে দেন।
বেয়াদব। ওই, তুই সেই বেয়াদবটা না যাকে আমি স্কুল থেকে বের করে দিয়েছিলাম?
হ্যাঁ মাস্টার বাবু, আপনি যদি স্কুল থেকে বের করে না দিতেন তাহলে আমি এত বড় হতাম কি করে বলুন? নেন সাইনটা করে দিন। চাপ নে রে, চাপ নে।
ভাই, তো মারা গেছে।